অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা মাঠে নেমেছিল আগামীকাল 27শে জানুয়ারি কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচটিতে আর্জেন্টিনা ভালো পারফরমেন্স করলেও ম্যাচটি তাদের পক্ষে জেতা সম্ভব হয়ে দাঁড়ায়নি। তবে সেই ম্যাচটিতে 1-1 গোলে ড্র করে পয়েন্ট অর্জন করে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনার হয়ে সেই গোলটি করেন আর্জেন্টাইন ক্ষুদে জাদুকর ক্লাউদিও এচেভেরি। আর্জেন্টিনা এই পর্যন্ত ম্যাচ খেলতে মাঠে নেমেছে মোট 2টি, যেখানে তাদের সংরক্ষিত পয়েন্ট 4। এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে এবং কিভাবে ম্যাচটি লাইভ দেখবেন তা নিয়ে জানাবো এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ইতিমধ্যে আর্জেন্টিনা পরপর দুইটি ম্যাচ খেলে এবার তৃতীয় ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে আলবেসেলেস্তেরা। তৃতীয় ম্যাচটি খেলতে আর্জেন্টিনা মাঠে নামছে বলিভিয়ার বিপক্ষে। আর্জেন্টিনা বনাম বলিভিয়ার পরিসংখ্যান করতে গেলে দেখা যায় যে এই কোপা আমেরিকাতে আর্জেন্টিনা দুটি ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে এবং অন্যদিকে বলিভিয়া দুটি ম্যাচ খেলে পরাজিত হয়ে পঞ্চম স্থানে রয়েছে। আর্জেন্টিনা এবং বলিভিয়ার এ পর্যন্ত দেখা হয়েছে মোট 8 বার, যেখানে আর্জেন্টিনা 7টি ম্যাচে জয় পেয়েছে এবং বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। তাই পরিসংখ্যান করলে দেখা যায় যে বলিভিয়ার চেয়ে আর্জেন্টিনা অনেক দূর এগিয়ে। আর্জেন্টিনা বনাম বলিভিয়ার এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী 29শে জানুয়ারি দিবাগত রাত 3টায় বা 28শে জানুয়ারি দিবাগত রাত 12টা 3 ঘন্টা পর। আর্জেন্টিনা বনাম বলিভিয়ার এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন ইউটিউবের কর্নেবল চ্যানেল থেকে। ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।